রাজ্যে আবার শুরু হয়ে গেল ট্রান্সফার, Mutualtransfer এবং generaltransfer। Utsashree পোর্টালের আপডেট আপনারা দেখে নিন। 31/12/2024-এ এই অর্ডার পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশানে যেটি বলা হচ্ছে, এখানে বিস্তারিত আপনারা দেখে নিন। দীর্ঘদিন থেকে এই পোর্টাল বন্ধ ছিল, 31/12/2024 পর্যন্ত বন্ধ ছিল এই পোর্টাল। কিন্তু পুনরায় নোটিশ করে যেটা সরকারি তরফ থেকে জানানো হয়েছে, Mutualtransfer এই পোর্টালের মাধ্যমে চলবে, কিন্তু generaltransfer 30শে জুন 2025 পর্যন্ত বন্ধ থাকবে। এখানে বিস্তারিত দেখে নিন Order Copy, যেখানে বলা হচ্ছে মিউচুয়াল ট্রান্সফারের প্রক্রিয়া কিন্তু কন্টিনিউ চলবে, কিন্তু generaltransfer 30/6/2025 পর্যন্ত বন্ধ থাকবে। এখানে অর্ডার কপিগুলো দেখে নিন আপনারা কি বলা হচ্ছে, বিস্তারিত দেখে নিন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন, প্রত্যেকেই যাতে জানতে পারে পোর্টালের বর্তমান কি অবস্থা, কি আপডেট, যেহেতু দীর্ঘদিন থেকে এটা বন্ধ ছিল।